আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে নিয়ে আসছি আরও ছয়টি আরবি নতুন শব্দ। তো এরকম আরবি শব্দ শিখতে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন, আর নতুন করে কোনো কিছু জানার থাকলে কমেন্টস করুন। আমি আছি All Tips Bangla channel থেকে মিজান সর্দার। চলুন শুরু করা যাক। জিনিস, মাল বা সামান। বস্তা মানে খাইসা। তার মানে স্লিক। ডিম মানে বেত। জলপাই মানে জৈতুন। জাল মানে সেবক। হাঁস মানে বাত। সোফা মানে কানাপ। ওষুধ, দাওয়া।